শিক্ষার্থীদের ঝরে পড়া শুধু নির্দিষ্ট কোনো পর্যায়ে নয়, বরং প্রাথমিক শিক্ষা শেষ না করতেই ঝরে পড়ার সংখ্যা শুরু হয়। সবচেয়ে বেশি ঝরে পড়ে মূলত অষ্টম শ্রেণী থেকে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে না পেরে। এরপর উচ্চ মাধ্যমিকে যারা পাশ করতে ব্যর্থ হন, ঝরে পড়ার তালিকায় রয়েছে তাদের নামও। আবার অনেকে উচ্চশিক্ষা গ্রহণের সুযোগের অভাবে ঝরে পড়ছে। তবে প্রশ্ন হলো, কেন এত সংখ্যক শিক্ষার্থী ঝরে পড়ছে? এক্ষেত্রে প্রধানতম কারণ দারিদ্র্য।
গ্রামীণ শিক্ষা ব্যবস্থায় আমাদের গ্রামাঞ্চলের যে স্কুলগুলো আছে, আজকে এরকম স্কুলের কিছু গল্প নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। আজকে আমরা এসেছি কলাবাড়ি উচ্চ বিদ্যালয়। কলাবাড়ি গ্রামের প্রাইমারি স্কুল আছে, এখানে একটা হাই স্কুল আছে। প্রাইমারি স্কুলটা 1950 সালে প্রতিষ্ঠিত হয়েছে। এরপরে যখন উচ্চশিক্ষার জন্য দেখা যায় যে 2 মাইল দূরে হেঁটে যেতে হতো ছাত্রছাত্রীদের, অনেক দূর থেকে গিয়ে তারা স্কুলে ভর্তি হতো, হাই স্কুলে। তো এক সময়ে এলাকার সবাই ভাবলেন যে আসলে স্কুলের একটা প্রয়োজনীয়তা অনুভব করলেন। তখন এই হাই স্কুলটা আস্তে আস্তে করা হলো। 2000 সালে এই হাই স্কুলটা প্রতিষ্ঠিত হয়েছে। প্রাইমারি স্কুলের পরে দেখা গেল যে এখানে ছাত্রছাত্রীরা 2 মাইল দূরে হাই স্কুলে গিয়ে পড়াশোনা করতে, যারা আছেন এলাকার গণ্যমান্য, এখানে যখন তারা অনুভব করলেন যে আসলে একটা স্কুলের দরকার আছে, তখন এই প্রথমে অষ্টম শ্রেণী, এখন এইটাতে কলাবাড়ি উচ্চ বিদ্যালয়ে দশম শ্রেণী পর্যন্ত আছে। সব মিলিয়ে আসলে গ্রামীণ শিক্ষা ব্যবস্থার যে ঝরে পড়া কারণটা সবচেয়ে বেশি যেটা দেখা যায় যে অর্থনৈতিক কারণ এবং বাল্যবিবাহ, মেয়েদের ক্ষেত্রে বাল্যবিবাহ। এইগুলোর ক্ষেত্রে আসলে সবাইকে সচেতনভাবে এক হয়ে কাজ করতে হবে, এলাকার জনগণেরও সচেতনতা দরকার আছে। সবচেয়ে বড় যে কথা, এই যে স্কুলে যারা পড়তেছে এবং যারা ঝরে পড়ার পরেও যারা এসএসসি পর্যন্ত পড়তেছে বা পাশ করছে, এরা কি আসলে উচ্চশিক্ষায় যেতে পারছে? তাদের জন্য আমরা কতটুকু করতে পারছি? এবং যারা এসএসসি পাশ করছে, এই যে পড়ালেখা করছে, যারা হয়তো উচ্চশিক্ষায় যেতে পারতেছে না, তো তাদের যে শিক্ষা, তারা যে মানে যে শিক্ষিত হলো এক মানে উচ্চ স্কুলের শিক্ষা, মাধ্যমিক শিক্ষায়, তাদেরকে কি আমরা কাজে লাগাতে পেরেছি? আমাদের এটাই হচ্ছে চিন্তা ভাবনা, যে আমাদের এটাই হচ্ছে সবার কাছে আশা যে আমরা যেন সবাই মিলে তারা যে শিক্ষাটা গ্রহণ করলো তাদের শিক্ষাটাকে যেন কাজে লাগাতে পারি, তাদের ব্যক্তি জীবনে তারা যেন এই জায়গাটা থেকে নিজেদের জন্য কাজ করতে, নিজের উন্নতির জন্য, নিজের পরিবারের জন্য তারা কাজ করতে পারে, শিক্ষাকে কাজে লাগাতে পারে। একটা পরিবার যদি শিক্ষিত হয় বা পরিবার যদি আর্থিকভাবে সচ্ছল হয়, সচ্ছলতায় চলে আসতে পারে, তাহলে কিন্তু একটা এলাকার প্রত্যন্ত বলতে কিছু থাকবে না। এলাকার উন্নয়ন হবে, নিজের উন্নয়ন হবে, সবারই উন্নয়ন হবে। আমাদের শিক্ষা ব্যবস্থা এটাই আমরা আশা করব যে শিক্ষা ব্যবস্থাকে যেন ঢেলে সাজানো হয়, যাতে গ্রামের যে যে ছেলেমেয়েরা লেখাপড়া করছে তাদের শিক্ষাটাকে যেন আমরা কাজে লাগাতে পারি। না হলে অনেক আসলে এই যে তরুণরা যারা লেখাপড়া করলো তাদেরকে কিন্তু কোনো কাজে আসলো না, এত কষ্ট করে তারা পড়লো, পড়াশোনা করলো, এই শিক্ষাটাকে আমাদের কাজে লাগাতে হবে, তাদের শক্তিকে আমাদের কাজে লাগাতে হবে।
আসসালামু আলাইকুম। কলাবাড়ি উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আর আমার কলাবাড়ি উচ্চ বিদ্যালয়ে এ পর্যন্ত প্রায় 3 শতাধিক শিক্ষার্থী অধ্যয়নরত আছে। এখানে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত পাঠদান করা হয়। আর আমাদের টিচাররা অত্যন্ত আন্তরিকভাবে পাঠদান করে থাকেন। গ্রামীণ পরিবেশে স্কুলটি অবস্থিত, কিন্তু এরপরেও আমাদের যে বিগত 3 বছরের এসএসসি পরীক্ষার ফলাফল 2023 সনে উক্ত প্রতিষ্ঠান থেকে 42 জন শিক্ষার্থী পরীক্ষা দিয়ে 42 জন শিক্ষার্থী কৃতকার্য হয়েছে, পাশের হার ছিল 100%। এরপর 2024 সনে 50 জন শিক্ষার্থী এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে পাশের হার 40 জন পাশ করেছিল, পাশের হার ছিল 80%। আর বিগত বছর আমাদের পরীক্ষার ফলাফল একটু বিপর্যয় হয়েছে, কারণ 2023 এবং 2024 সনে যারা টেস্টে অনুত্তীর্ণ হয়েছিল তাদের রেজিস্ট্রেশনের মেয়াদ প্রায় শেষের দিকে, যার জন্য তাদেরকেও আমাদের সেন্ট আপ করতে হয়েছে, কিন্তু তারা কোনো স্যারের সংস্পর্শে আসেননি, বিদ্যালয়ের সাথে তেমন একটা যোগাযোগ ছিল না। ওই শিক্ষার্থীগণ খারাপ করায় আমাদের পাশের হার হয়েছে 54 জনের মধ্যে 25 জন শিক্ষার্থী পাশ করেছে, আর পুরাতন ছিল 20 জন, ওই 20 জনের মধ্যে মাত্র 2 জন শিক্ষার্থী পাশ করেছিল, যার জন্য আমাদের পাশের হারে একটু সমস্যা হয়েছে। আমাদের পাশের হার হয়েছে 47%। ভবিষ্যতে যাতে আমরা পরীক্ষার ফলাফল ভালো করতে পারি এজন্য আমরা রেজাল্টের পরের দিনেই বর্তমান যে এসএসসি 26 সনে যারা এসএসসি পরীক্ষা দিবে তাদেরকে আমরা যে যে বিষয়গুলো ছেলে মেয়ে বেশি ফেল করে থাকেন, যেমন গণিত, ইংরেজি, বিজ্ঞান, ভূগোল, এগুলি আমরা অতিরিক্ত ক্লাসের ব্যবস্থা করেছি। এবং যারা এক বিষয়ে অকৃতকার্য হয়েছেন গণিত এবং ইংরেজিতে, তাদের বাসায় আমরা যোগাযোগ করেছি এবং স্যারেদের সাথে যাতে সম্পর্ক রাখে ছেলে মেয়ে, যাতে অঙ্ক ইংরেজি বিষয়ের প্রতি স্যারদের কাছে আসেন এবং অঙ্ক ইংরেজি বিষয়ে যে সময় পাঠদান হয় ওই সময় যাতে পাঠদানে আসেন, এ ব্যাপারে অভিভাবকের সাথে যোগাযোগ করেছি। আশা করি ভবিষ্যতে 2026 সনে আমাদের 100% ফলাফল আমরা করতে পারব।
প্রাথমিক ও মাধ্যমিকে ভর্তির হার বাড়লেও কতজন পেরোতে পারে মাধ্যমিকের গণ্ডি? আর যারা মাধ্যমিক পর্যন্ত পড়ল তাদের এই শিক্ষা কি কাজে লাগানো গেল? তারুণ্যের এই শিক্ষাকে দেশের সম্ভাবনায় কাজে লাগাতে আমরা কি পারি না? ভেবে দেখার সময় এসেছে।